বিএনপি জামায়াত দেশকে অন্য এক সংকটের দিকে নিয়ে যাচ্ছে বললেন নাসীরুদ্দীন পাটওয়ারী। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে অনৈক্যের সুর দেখতে পাচ্ছেন বলে উল্লেখ করেছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেন, এই বিভেদ এবং অনৈক্য উস্কে দিয়েছে বাংলাদেশের একটি বড় পার্টি, সেটা হলো বিএনপি। অভ্যুত্থানের পরে যদি ইতিহাস লেখা থাকে প্রথম কোন দল বাংলাদেশে অনৈক্য জন্ম দিয়েছে, সেটা হলো বিএনপি। একে অসুস্থ রাজনৈতিক চর্চা উল্লেখ করে এখান থেকে সরে আসতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে নাসীরুদ্দীন পাটওয়ারী এ কথাগুলো বলেন। আজ বৃহস্পতিবার বেলা তিনটায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কার্যালয়ে এ সেমিনারের আয়োজন করে দলের যুব সংগঠন জাতীয় যুব শক্তি। নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, জামাত প্রশ্ন নিয়ে এসেছে লোয়ার হাউসে পিআর, বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট। এগুলো নিয়ে তারা সরকারের সাথে বার্গেন করতে চায়, কোথায় ডিসি নিয়োগ দিবে, কোথায় এসপি নিয়োগ দেবে। জাতি যখন সংকটে, এই দুই দল বাংলাদেশকে অন্য একটা সংকটের দিকে নিয়ে যাচ্ছে। গণভোটের প্রসঙ্গ তুলে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, হ্যাঁ, জয়যুক্ত হলে এটি বাংলাদেশের জনগণের বিজয় হবে। তিনি আরো বলেন, এটা তো জামায়াতে ইসলামীর জয় হবে না। এজন্য আমরা জামায়াতে ইসলামীর কাছে আহ্বান জানাবো, ভণ্ডামি বাদ দেন আপনারা। ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন।